তোমাদের মধ্যে আমাকে অনেকেই বলেছে যে দিদি তুমি এত লম্বা চুল কিভাবে ম্যানেজ করো, কি তেল ইউজ করো বা কিভাবে চুলের যত্ন নাও। তো চলো আজকের আমি তোমাদের দেখাবো যে আফটার হেয়ার ওয়াশ আমি চুলের কিভাবে যত্ন নিই। কদিন আগেই আমি আমার চ্যানেলে হেয়ার কাটিংয়ের একটা ভিডিও আপলোড করেছিলাম, তখন না চুলটা অনেকটাই বেশ বড় হয়ে গেছিল, আর এখন সেগুলোকে কেটে দিয়ে এই অবস্থা করেছি। যাই হোক, যেটা হয়ে গেছে সেটা আর কিছু করা যাবে না। তো এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ, আমি আগের দিনে শ্যাম্পু করেছিলাম, চুলের অবস্থা প্রচুর খারাপ হয়ে আছে। তো চলো চুলগুলোকে ঠিক করার জন্য আমি কিভাবে কি ইউজ করি বা কি কি ব্যবহার করি তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। সো প্রথমেই আমি চুলটাকে দুটো ভাগে ভাগ করে নিই, তারপরে যে কোনো একটা সিরাম নিয়ে সেটাকে অ্যাপ্লাই করে নিই, কারণ চুলটাকে দুই ভাগে ভাগ করে নিলে সিরাম অ্যাপ্লাই করতে অনেকটাই সুবিধা হয়। তো ভালো করে আমি সিরামটাকে আস্তে আস্তে করে চুলে অ্যাপ্লাই করে নিই। তবে সিরাম অ্যাপ্লাই করার একটাই সুবিধা আছে, এই যে চুলে যে জটগুলো পড়ে সেগুলো তাড়াতাড়ি ছাড়ানো যায়। তারপরে আমি একটা মোটা দাঁতের চিরুনি নিয়ে আস্তে আস্তে করে চুলগুলোকে ভালো করে আঁচড়ে নিই। তবে চুল আঁচড়ানোর সময় এটুকু লক্ষ্য রাখবে যে খুব জোরে জোরে যেন না চুল আঁচড়ানো হয়, আস্তে আস্তে ধীরে ধীরে যতটা সময় পারো ঠিক আছে, একটু সময় নিয়ে চুলগুলোকে ভালোভাবে আঁচড়ে নিতে হবে। প্রথমে নিচের দিক থেকে শুরু করে আস্তে আস্তে উপরের দিকে চুলগুলোকে আঁচড়াতে থাকবে, তবেই দেখবে এর সাহায্যে দেখবে চুল পড়াটা অনেকটাই কমে যায় আর চুল ভাঙাও অনেকটাই কমে যায়। সো এখন দেখতে পাচ্ছ চুলটা অনেকটাই ম্যানেজেবল হয়ে গেছে, কারণ সিরাম অ্যাপ্লাই করেছিলাম। আর হ্যাঁ, এরপরে আমি আরেকটা প্রোডাক্ট ইউজ করি, যেটা হলো এটা। এই লোশনটা আমি মেডিকেল শপ থেকে নিয়েছিলাম। আর হ্যাঁ, আমার হেয়ার ফল হয় না এমনটা না, আমারও মাঝে মাঝে প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, তখন আমি তো চিন্তায় পড়ে যাই, কিন্তু ঠিকঠাক hair care routine মেনটেন করার ফলে আবার সব কিছুই ঠিক হয়ে যায়। যেমনটা আমার হয়েছে তেমন তোমাদেরও হতে পারে, তোমরাও ঠিকঠাকভাবে hair care routine ফলো করো। সো তারপরে এদিকে দেখো, আমি তারপর ওই লোশনটাকে হাতে নিয়ে ভালো করে স্ক্যাল্পে ম্যাসাজ করতে থাকি। তো আস্তে আস্তে পুরো স্ক্যাল্পে আমি এই লোশনটাকে অ্যাপ্লাই করে নিই। এই লোশনটা বেসিক্যালি ফাঙ্গাল ইনফেকশনগুলোকে দূর করতে সাহায্য করে। যেমন ধরো মাথায় আমাদের ঘাম বসলে বা বিভিন্ন রকম ইরিটেশন হয়, সবসময় মাথা চুলকানো, ড্যান্ড্রফ প্রবলেম বা নানান ধরনের যেরকম ফাঙ্গাল ইনফেকশনের জন্য আমাদের হেয়ার প্রবলেম হয়, তো সেগুলো দূর করতে সাহায্য করে। তো সিরিয়াসলি গাইস, এই দুটো প্রোডাক্ট আমার সত্যিই খুব ফেভারিট। আমার চুল পড়ার সমস্যা অনেকটাই কমিয়ে দিয়েছে, আর মাথায় যে ড্যান্ড্রফেরও প্রবলেম ছিল সেটাও অনেকটাই কমে গেছে। তো তারপরে আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়ে একটা বেনি বেঁধে নিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু সবসময় এই সিল্কের ক্রাঞ্চিগুলো ইউজ করি। আজকের এই ছিল আমার after hair wash hair care routine. আর তোমরা অবশ্যই নিজেদের যত্ন নিও, নিজেদের চুলের যত্ন নিও, তাহলে দেখবে সমস্ত প্রবলেম সলভ। সো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।